Hello guys, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো, যারা অনেকেই মেসেজ দিচ্ছেন যে কাতারে ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায় বা ফুড ডেলিভারির ইনকাম কেমন, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আমি এর আগেও ফুড ডেলিভারি নিয়ে আমার একটা ভিডিওতে কথা বলছিলাম, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ডেলিভারিতে কাজ করার জন্য এখানে দুইটা সিস্টেম আছে। আপনি চাইলে সরাসরি কোম্পানির সাথেও কাজ করতে পারেন, অথবা আপনি চাইলে ভিসায় চাইলে কাজ করতে পারবেন। তো এখন সিস্টেম হচ্ছে, আপনি যদি সরাসরি কোম্পানিতে কাজ করেন তাহলে কিন্তু সম্পূর্ণ খরচ আপনার কোম্পানির, ভিসা থেকে শুরু করে আপনার কিছু কোম্পানি খাবার দেয় না, আপনি খাবার অ্যারেঞ্জ করে খেতে হবে, অ্যাকোমোডেশন থেকে শুরু করে আপনার গাড়ি, ফিউল যা কিছু আছে সব কিছু কোম্পানি বহন করবে, আপনাকে ফিক্সড একটা স্যালারি দিয়ে দিবে। তো আরেকটা সিস্টেম আছে কোম্পানিতে, আপনি চাইলে কাজ করতে পারেন কমিশনে। আপনার ফিউল খরচ আপনার নিজের, কোম্পানি শুধু রুম দিবে, আইডি দিবে, আর বাকি খরচ আপনার নিজের, গাড়ি দিয়ে দিবে কোম্পানি। তো এইখানে 6 থেকে 8 রিয়াল পর্যন্ত দিয়ে থাকে আপনার কমিশনে। সেটা আবার টার্গেট আছে, আপনার 450 বা 500 টার্গেট দিয়ে দিচ্ছে আপনাকে। 500 অর্ডার যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার আলাদা একটা বোনাস আছে, এই সিস্টেমটাও আছে। তো এখন আসি যারা ফ্রি ভিসাতে এসে কাজ করতে চান। আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন, অনেকেই প্রশ্ন করতেছেন ভাই ওইখানে গিয়ে লাইসেন্স নিয়ে, হ্যাঁ বাইক লাইসেন্স অথবা কার লাইসেন্স নিয়ে সেখানে ফুড ডেলিভারি কাজ করলে কেমন হবে। অনেকে এই বিষয়টা জানেন যে কাতারে ফুটবল বিশ্বকাপ আয়োজনের পর থেকে এখানে কাজের চাহিদা কিন্তু একটু কমে গেছে, আগের মতো কিন্তু ওইরকম চাহিদা নাই। তো এখন যারা নতুন করে আসতে চাচ্ছেন যে এখানে এসে লাইসেন্স নেবেন, তো এখন আপনার এখানে কিন্তু অনেক টাকা খরচ। যেমন আপনার ভিসা, যদি আপনি ফ্রি ভিসা আসেন, আপনার পরিচিত কেউ যদি না থাকে, আপনি যদি কোনো আত্মীয়ের মাধ্যমে আসেন অথবা কোনো এজেন্টের মাধ্যমে আসেন, সেক্ষেত্রে আপনার 3 লক্ষ টাকা কিন্তু আপনার ভিসার খরচ লাগবে। প্লাস এইখানে এসে আপনি যখন লাইসেন্স নেবেন, কার লাইসেন্সের জন্য প্রায় 2 লক্ষ টাকার মতো লাগতে পারে, আর 2 থেকে 2.5 লক্ষ টাকা, সেটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করে যে আপনি কেমন ড্রাইভিং করেন বা আপনার কত সময় লাগতেছে লাইসেন্সটা নেওয়ার জন্য। আর যারা বাইক লাইসেন্স নেবেন তাও মিনিমাম 2000 রিয়াল, মানে 60 থেকে 70 হাজার বাংলা টাকা আপনার লাগতে পারে লাইসেন্স নেওয়ার জন্য। সো গাইজ, ফ্রি ভিসাতে এসে যারা ফুড ডেলিভারি করতে চান, আপনারা লাইসেন্স অ্যারেঞ্জ করার পর কিন্তু আপনাকে একটা গাড়ি অ্যারেঞ্জ করা লাগবে। মানে আপনি আপনার নিজের গাড়ি দিয়ে কাজ করতে পারবেন, অথবা অনেক কোম্পানি কিন্তু গাড়ি দেয়, যেমন রফিক ডেলিভারি যেটা আছে, রফিক, তারা কিন্তু গাড়ি দেয়। তো সবসময় আবার পাওয়া যায় না, তো আপনি চাইলে কোম্পানির গাড়িতেও করতে পারেন। তাদের বেসিক স্যালারি আপনার সব কিছু মিলিয়ে 2000 রিয়াল দেয়, কিন্তু রুম, খাবার সব কিছু আপনার নিজের। তো আপনি যদি নিজে গাড়ি নিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনার যাদের বাইক লাইসেন্স আছে তারা বাইক নিয়ে করতে পারবেন, 10 থেকে 15 রিয়াল পর্যন্ত আপনার পার অর্ডার দিয়ে থাকে। আর যারা গাড়ি নিয়ে করতে চান, আপনারা গাড়ি নিয়ে আপনার একটা গাড়ি কিনতে হবে মিনিমাম 10 থেকে 15 হাজার রিয়ালের ভিতরে। তো এখানে অনেকেই বলেন যে গাড়ি নিয়ে কাজ করলে সবচেয়ে বেশি সুবিধা বা ইনকাম বেশি, কিন্তু আপনার এখানে অনেক টাকা খরচও আছে। আপনার ইনভেস্টটা আপনি দেখেন, আপনি যে ফ্রি ভিসা আসছেন 3 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা আপনার লাইসেন্সে গেছে। এরপরে হচ্ছে আপনার একটা গাড়ি নিতে মিনিমাম 5 লক্ষ টাকা এখন বর্তমানে লাগবে, কারণ 10,000 রিয়াল হইলেও সেটা 3,30,000, 10,000 রিয়ালের ভিতরে ভালো গাড়ি পাবেন না, মিনিমাম 15,000 রিয়াল লাগবে। তো আরেকটা সমস্যা হচ্ছে আপনি যখন সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি দিয়ে কাজ করবেন, এই ডেলিভারি কাজগুলো আপনি মানে 12 ঘন্টার নিচে তো করতে পারবেন না। যারা পার্ট টাইম করে তারাও 6 থেকে 8 ঘন্টা কাজ করা লাগে। তো আপনি 12 ঘন্টা কাজ করা লাগবে, মাঝে মাঝে আপনাকে ওভারটাইমও দিবে। তো সেক্ষেত্রে আপনি প্রায় 250 থেকে 300 কিলোমিটার আপনি রানিং করা লাগবে ভালো ইনকাম যদি আপনি করতে চান। তো এরকম 200 থেকে 250 মাইল গাড়ি ড্রাইভ করার মতন গাড়ি আপনাকে অবশ্যই ভালো মানের গাড়ি নিতে হবে। প্লাস আপনার মেনটেন্যান্স খরচ কিন্তু অনেক বেশি আসে। গাড়ি এবং আপনার বাইকের সুবিধা হচ্ছে বাইকে ফিউল খরচটা কম আসে, আপনার কস্ট কম। আর গাড়িতে আপনার ফিউল খরচ বেশি আসে, যার কারণে আপনার ইনকাম কিন্তু এখানে কমে যায়। ডেলিভারি কাজ করে অনেকেই 3 থেকে 5 হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে। তো এটা নির্ভর করে সম্পূর্ণ আপনার রিজিকের উপর এবং কি আপনার পরিশ্রমের উপর। আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, প্লাস আপনার রিজিকেও থাকতে হবে। এমনও মানুষ আছে যারা দৈনিক 12 ঘন্টা কাজ করতেছে, হয়তো 100 থেকে 150 রিয়াল ইনকাম করতেছে, আবার অনেকে 300 থেকে 400 টাকা ইনকাম করতেছে। তো এটা সম্পূর্ণ ভাই রিজিকের উপরে। যারা ডেলিভারি কাজ করে এখানে কিছু কিছু জোন আছে যেগুলো খুবই বিজি থাকে, যেমন মাতারগাদি এরিয়াতে অনেক রেস্টুরেন্ট, ওইখানে আপনার লোকেশনও কিন্তু খুব কাছে, আপনার স্বল্প দূরত্বে এই ডেলিভারিগুলো আপনি করতে পারবেন মাতারগাদিমে। এরপরে আলসাদে হচ্ছে আপনার খুবই কাছে, কিন্তু সমস্যা হচ্ছে ওই যে বিল্ডিংয়ে আপনার চড়া লাগে। নতুন অবস্থায় আপনি কিন্তু খুব বেশি টাকা ইনকাম করতে পারবেন না, কারণ আপনি জায়গা চেনেন না, প্লাস রেস্টুরেন্টগুলো কোন জায়গায় আছে সেটাও আপনি জানেন না। তো যার কারণে আপনি ওই রেস্টুরেন্টগুলো কিন্তু খুঁজে বের করা লাগবে। যেমন আপনার বড় কোনো শপিং মল থেকে যদি আপনাকে অর্ডার দেয়, যেমন ফেস্টিভ্যাল সিটিতে, সেখানে আপনি ফুড কোর্টে যাওয়া লাগবে, ফুড কোর্টে গিয়ে ওই রেস্টুরেন্টটা কোথায় আছে সেটা আপনাকে খুঁজে বের করা লাগবে। তো সব কিছুই আপনার আস্তে আস্তে হবে। আপনি যখন কাজ শুরু করবেন নতুন অবস্থাতেই আপনি খুব ভালো কিছু করতে পারবেন না, যখন আপনার সব কিছু জানা পরিচিত হয়ে যাবে তখন কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা ফ্রি ভিসায় এসে বাইকের লাইসেন্স নিয়ে বাইক কিনে আপনারা এই কাজটা করতে চান, সেক্ষেত্রে আপনাদের ইনভেস্ট মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকা লাগবে। যারা গাড়ি নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার খরচ আসতে পারে আপনার ভিসা, লাইসেন্স এবং গাড়ি প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা আপনার ইনভেস্ট। যখন ফ্যামিলিয়ার হবেন লোকেশান এবং কি রেস্টুরেন্টের সাথে, তখন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে ফ্রি ভিসায় যারা আসতেছেন তাদের জন্য এই ডেলিভারি চাহিদাটাই মোটামুটি একটু আছে। আর অন্যান্য কাজের ক্ষেত্রে আপনার কনস্ট্রাকশন কাজে যদি আপনি সাপ্লাইয়ের কাজে যান, সেক্ষেত্রে আপনার 5 থেকে 6 রিয়াল পার আওয়ার দেয়। তো সেক্ষেত্রে দৈনিক 50 থেকে 60 রিয়াল, তাও আপনার ঠিকমতো স্যালারি পাওয়া যায় না। মানে মাসে আপনি যদি 1800 রিয়াল ইনকাম করেন, সেটার জন্য আপনি 3-4 মাস অথবা অনেকেই বলতেছেন যে 5-6 মাস অপেক্ষা করতেছে, স্যালারি পাচ্ছে না। আর ডেলিভারি কোম্পানিতে আপনি কিন্তু ওই থার্ড পার্টির মাধ্যমে মানে সাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু কাজ করা লাগবে। তালাবাত কিন্তু সরাসরি আপনার হায়ারিং করে না, তারা থার্ড পার্টি বা অন্য কোম্পানির সাথে তাদের কন্ট্রাক্ট থাকে, ওই কোম্পানির মাধ্যমে কিন্তু আপনি কাজ করা লাগবে। শুধুমাত্র রফিক এবং সোনুনু এই দুইটা কোম্পানিতে আপনি সরাসরি কাজ করতে পারেন, তাদের নিজস্ব ভেহিকেল আছে, প্লাস তাদের নিজস্ব অফিস আছে।
তারা আপনার ফ্রিল্যান্সারও নেয়, প্লাস কোম্পানিতেও লোক হায়ার করে 6 মাসের এগ্রিমেন্ট করে। থার্ড পার্টির মাধ্যমে আপনি যদি কাজ করেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি নিয়ে একটু ঝামেলা আছে। কিছু কিছু কোম্পানি বলে যে 1 মাস 10 দিনে দিয়ে দিবে, কিন্তু অনেকেই দেয় না, প্রায় 2 মাস 2.5 মাস ঘুরায়, আবার অনেকেই টাকা নিয়ে পালিয়েও যায়। তো এই রিস্কটাও কিন্তু আপনার নিতে হবে, নিয়ে আপনি কাজ করা লাগবে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কি করবেন। সো গাইস, এই ছিল আপনার ফুড ডেলিভারি নিয়ে। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনারা আমার ফেসবুকের মেসেঞ্জারে জানাতে পারেন। আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।